সত্যি বলতে এটা একদমই আমাদের কাছে সারপ্রাইজ ছিল যে দেবদার প্রধান প্যান ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে। সো হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদার প্রধানকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে কাবুলিওয়ালা নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো বিষয়টা হচ্ছে এইটা, আমাদের কাছে পুরো একদম এটা সারপ্রাইজ যে দেবদার প্রধান প্যান ইন্ডিয়া হচ্ছে মুক্তি পাচ্ছে। তার কারণটা হচ্ছে আমরা এটা জানতামই না যে প্রধানকে নিয়ে প্যান ইন্ডিয়া প্ল্যানিং করা হচ্ছে। এটা সম্পূর্ণভাবে আমাদের কাছে কিন্তু নতুন এবং সারপ্রাইজ, এবং এই সারপ্রাইজটা পেয়ে আমি কিন্তু মানে প্রচণ্ড কিন্তু খুশিও হয়েছি। এবারে প্রধানের সঙ্গে সঙ্গে কিন্তু কাবুলিওয়ালাও কিন্তু মুক্তি পাচ্ছে প্যান ইন্ডিয়াতে। মানে এটা একই সঙ্গে একই দিনে 29th of December কিন্তু মুক্তি পাবে একসঙ্গে প্রধান এবং কাবুলিওয়ালা। সো হচ্ছে প্যান ইন্ডিয়া মানে হচ্ছে একসঙ্গে মানে বাংলা এবং হিন্দি এবং আরও অন্যান্য ভাষায় এটা মুক্তি পাবে। বাট এটা আমার মনে হয় যে শুধুমাত্র বাংলার সঙ্গে হিন্দি ভাষাতেই এটা মুক্তি পাবে প্যান ইন্ডিয়া জুড়ে। এবারে বিষয়টা হচ্ছে যদি এই দুটো প্রজেক্ট প্যান ইন্ডিয়াতে মুক্তি পায় তাহলে এটা সাকসেসফুল হওয়ার কতটা চান্স রয়েছে। সো আমার মনে হয় এটা যে রকমের প্রজেক্ট, যে ধরনের প্রজেক্ট, দুটো প্রজেক্টই এবং প্রধান এবং কাবুলিওয়ালা দুটো প্রজেক্টেরই কিন্তু প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হওয়ার বেশ চান্স রয়েছে। তার কারণটা হচ্ছে এই ধরনের যে প্রজেক্ট, এই ধরনের যে সিনেমা সাধারণ মানুষ নিজেদের মধ্যে কিন্তু অনেকটা কানেক্ট করতে পারবে এবং সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে অডিয়েন্স হোক বা মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরের অডিয়েন্স হোক, এবং সব জায়গায় প্রবলেমটা হচ্ছে একই, একই ধরনের সমস্যা, একই রকমের প্রবলেম সবাই কিন্তু সাফার করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে প্রজেক্টটা প্রধান, এটা কিন্তু সাকসেসফুল হওয়ার প্রচণ্ড চান্স রয়েছে এবং বক্স অফিসে একটা ভালো রকমের কিন্তু রেভিনিউ কিন্তু জেনারেট করতে পারবে বলে আমি আশা করছি প্রধান। এবারে কাবুলিওয়ালা এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা যখন মানুষ দেখবে, এই প্রজেক্টটার সঙ্গে যখন শেষ হবে তখন একটা অন্য জগতে জাস্ট হারিয়ে যাবে। এবং এটা ও হচ্ছে হিন্দিতে কিন্তু মুক্তি পাবে। তো সব মিলিয়ে কাবুলিওয়ালাও কিন্তু মানুষ তাদের সঙ্গে কিন্তু যে ইমোশন সেই সঙ্গে কিন্তু কানেক্ট করতে পারবে, যার ফলে কাবুলিওয়ালারও কিন্তু একটা প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হওয়ার কিন্তু চান্স রয়েছে। এবারে দেখা যাক প্রধান না কাবুলিওয়ালা কোন প্রজেক্টটা বেশি প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হয়। আমি চাই দেবদা যখন প্যান ইন্ডিয়াতে এটাকে মুক্তি দিচ্ছে 29th of December, এটা প্রচণ্ড সাকসেসফুল হোক এবং দেবদার যে পরিচিতিটা প্যান ইন্ডিয়া লেভেলে এটা আরও অনেকটা ভালো হোক। এবং মিঠুনদা তো অলরেডি একটা ফ্যান বেস মানে রয়েছে এবং একটা ফেস ভ্যালু রয়েছে হিন্দি মার্কেটে। আশা করা হচ্ছে মিঠুনদার এই কাবুলিওয়ালাও কিন্তু প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হবে। এবারে দেখা যাক মানে কতগুলো সংখ্যক হলে এই দুটো প্রজেক্ট মুক্তি পায়। আশা করছি মানে যে কটা হল পাবে সেই কটা হলেও কিন্তু একটা ভালো রকমের রেসপন্স পাবে অডিয়েন্সের কাছ থেকে।
তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।